আসসালামু আলাইকুম। একটা সুন্দর সকাল এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর একটা পরিবেশ। এটা হলো মাছের খামার, অনেক বড় একটা মাছের খামার। আর এই পাশে আছে একটা নদী, নদীটার নাম আমার সঠিক মনে নাই, পরে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে আমি রাইড করব গাজীপুরে, এটা হলো কালিয়াকৈর। এই কালিয়াকৈর থেকে আমি যাব ধামরাইয়ের দিকে। আর আমার সফর সঙ্গী আমার সুজুকি জিক্সার। তো চলুন একটু রাইড দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে কেমন আছেন? সুন্দর একটা সকাল এবং সুন্দর পরিবেশ। কতটুকু ক্যামেরায় আসছে আমি জানি না, আমি চেষ্টা করব আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই জায়গাটা আমার এত ভালো লাগে, বিশেষ করে এই সকালে আর একদম বিকালে সন্ধ্যার আগ মুহূর্তে। ওই সময় অনেক মানুষ থাকে, এই সময়টা বেশি ভালো লাগে কারণ ফাঁকা জায়গা, নিরিবিলি পরিবেশ, ছোট ছোট রেস্টুরেন্টও গড়ে উঠছে। এখানে কিন্তু অনেক মানুষ আসে বিকালে, বিশেষ করে নৌকা ভ্রমণ। এবং জায়গাটা আসলে ছবি তোলার মতো, আপনি ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আপনি চিন্তা করে দেখেন, এই পাশটা নদী, এই পাশটা খামার, মানে দুই পাশের পানির মাঝ দিয়ে রাস্তাটা। আর এখানে আসলে আমার ওই যে নিকলি, মিঠামইন, এই জায়গার কথা মনে পড়ে। কত সুন্দর একটা নদী দেখেন। আমার ভিডিও অফ হয়ে গেছিলো, কখন অফ হয়েছে আমি খেয়াল করি নাই, জানি না কতটুকু দেখতে পারছেন দেখ আর আমি কতটুকু দেখাইতে পারছি। যাই হোক, সুন্দর মাঠের পরিবেশ উপভোগ করুন। এমন একটা মাঠে ঘুড়ি উড়াইতে কিন্তু সেই রকম মজা লাগবে না? আমার স্পিকারে হয়তো বা নয়েজ আসতে পারে, যাই হোক প্লিজ বি কনসিডার। আর এই মাঠটা, এই মাঠটাতে কিন্তু প্রচুর পরিমাণে বক কিংবা অতিথি পাখি নামে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে ওইখানটায় বেশ কিছু বক, বড় বড় বক পাখি মাঠে বসে আছে, অতিথি পাখি। ওই যে ওইখানটায় অনেক সুন্দর একটা পরিবেশ।
গ্রামের পরিবেশ আমার আসলে অনেক ভালো লাগে, কারণ প্রত্যেকটা সিজনেই এটা উপভোগ করার মতো। এখানটায় এক মৌসুমে কিছুদিন পর পর মাছ ধরা হয়, প্রচুর লোক এখানে মাছ ধরতে আসে। আর এখন তো ধান কাটার সিজন, সবাই সেটা নিয়েই ব্যস্ত। মোটামুটি সব জায়গার ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু জায়গাও যে দেখা যাচ্ছে ধান কাটতেছে। এই মাঠটা অনেক সুন্দর লাগে। যাই হোক, আমি আজকে অফিসে যাচ্ছি। ওই যে বড় বড় বক দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় বক, মাঠ ভর্তি, এগুলো এখানে থাকে। এত সুন্দর জায়গা, আর আমি অফিসে যাব। সুতরাং আমার Vlog এখানে শেষ করতেছি। প্রথম দিন ছোট্ট একটু Vlog ছিল, যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন। অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর প্লেস আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।